সেই জায়গাটা আপনারা ফোর্সে ডিডাকশন করে দিন, মানে প্রথমেই বন্ধ করে দিন। সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকটা এগিয়ে যাব, আমরা অনেকটা ডেঙ্গু থেকে নিস্তার পাবো। আর যদি পরবর্তীকালে দেখা যায় আপনাদের ডেঙ্গু হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের যারা দিদিরা যায় তাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, ট্রিটমেন্টের জন্য কি করা যায়, কি পরামর্শ দেওয়া যায় সেটা আপনাদের ব্যবস্থা করে দেবে। ট্রিটমেন্ট প্রথমেই যেটা করতে হবে।
সচেতন করি। আমি ছোট্ট একটা দু একটা কথা বলে তারপরে বিধায়ক বলবে। ঘটনা হচ্ছে, দেখুন, আমরা অনেক সময় বাড়িতে অনুষ্ঠান করি, অনুষ্ঠান করে থার্মোকলের পাতা, গ্লাস আমরা এমনভাবে ফেলে দিই। আমি পাড়ায় দেখি, আমাদের পাড়ায় দেখি, ওই বাসি বাজিয়ে চলে গেল, তারপরে নিয়ে ফেলে দিই। হয়তো 8 8:30টার সময় বাসি নিয়ে লোক বেরোলো, এরা বেরোয়, হয়তো তারা 8:30টায় বেরিয়ে যাওয়ার পরে বাড়ির গার্বেজগুলো নিয়ে ফেলে দিল। তারপরে দেখা গেলো সারাদিন সেখানে পড়ে থাকলো, বা তারপর দিন আমার পৌরসভায় ছুটি পড়লো, হয়তো গার্বেজটা পরিষ্কার হলো না, সেই জায়গা থেকে 2-3 দিনের মধ্যে লাভাটা জন্ম নেয়। তাই স্বাভাবিকভাবে নিজে সচেতন হয়ে আপনি পাশের বাড়িটাকেও সচেতন করুন। অনুষ্ঠান হয়েছে, থার্মোকলের গ্লাস, প্লাস্টিক সব ফেলে দিলাম একটা জায়গায়। হ্যাঁ, অবশ্যই ফেলবেন, ফেলবেন না যাবে কোথায়? ফেলবেন তো পৌরসভা দায়িত্ব নিয়ে নিশ্চয়ই পরিষ্কার করবে। এগুলো দেখা দরকার। আর কোথাও যদি কোনো ওয়ার্ড কাউন্সিলর বা আমাদের 11 নম্বর 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলররা যারা আছেন, তারা 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজেই স্বাস্থ্য দপ্তরের CIC সদস্য, 19 নম্বরে পার্থ দাশগুপ্ত আছে। আপনাদের সকলের কাছে বলছি, ব্যক্তিগত বা অন্য কারো জমি জঞ্জাল থাকলে সেটা যদি আমাদের জীবনের পক্ষে, মশার পক্ষে করতেও হয়, জীবনের পক্ষে ক্ষতিকারক হয়, অবশ্যই আমরা করে দেবো। কিন্তু তাদের লোকেশন দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে একটা পাঠিয়ে দেবেন, লোকের অবশ্যই জঙ্গলের লোকেশনটা দিয়ে দেবেন, আমরা চেষ্টা করবো, নাহলে আমরা করে দিতে বাধ্য। আর দয়া করে আরেকটা কথা বলছি, প্লাস্টিকটা বর্জন করা গেল না, আমরা বারবার করে চেষ্টা করেছি, স্বাস্থ্য দপ্তর থেকে Naihati ব্যাগ তৈরি করেছে, ব্যাগ রাস্তার মোড়ে মোড়ে আমরা বাজারের সামনে বিলি করেছি, কিন্তু আমরা পারিনি প্লাস্টিক বর্জন করাতে বা প্লাস্টিক বর্জন করতে। আমরা নিজের অংশে প্লাস্টিক ব্যবহার করি, কিন্তু এই ড্রেনে ফেলাটা এটা দয়া করে বন্ধ করবে। আমি দেখি ফুল কিনে আনলো, বাসি ফুলটা প্লাস্টিকে বেঁধে ড্রেনের মধ্যে ফেলে দিল। এ সব সময় চলে। সচেতন করতে না পারেন তাহলে পৌরসভা হাজারো চেষ্টা করে পৌরসভা সম্ভব না। কিন্তু Naihati পৌরসভার ডেঙ্গি রিপোর্ট খুব ভালো। আমি স্বাস্থ্য দপ্তরের সিআইসির সাথে কথা বলছিলাম, খুব ভালো রিপোর্ট, এবং আমরা ভালো চাই, ভালো রাখতে চাই, ভালো থাকতে চাই। এই কথা বলে সকলকে আমার নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য।
আছেন, এখানে বিসিএমও যারা আছেন, এছাড়াও আছেন হাউস টু হাউসের বিভিন্ন কর্মীরা আছেন।
ডেঙ্গু সাধারণত ফ্যাটালিটি বা মৃত্যুর হার খুব একটা বেশি না হলেও অনেক সময় তা আমাদের আয়ত্তের বাইরে চলে যায়, পেশেন্টের অবস্থা অনেক সময় খুবই সঙ্গীন হয়ে যায়, কিন্তু সেটা নিজেদের অসচেতনতা বা অসতর্কতার। তো এডিস মশার যেগুলো ব্রিডিং গ্রাউন্ড, অর্থাৎ যেখানে এডিস মশাগুলো ডিম পাড়ে, যেখান থেকে লার্ভা হয়, লার্ভা থেকে পরিণত মশায় যে তারা রূপান্তরিত হয়। তো এই মশা হচ্ছে এই ডেঙ্গু রোগের বাহক।
আপনারা লার্ভাটা দেখতে পারবেন। এরপরে আপনারা করবেন কি, বাড়িতে গিয়ে যদি দেখেন কোথাও লার্ভাটাকে আপনারা ফেলে দিন। কোথায় ফেলবেন? ফেলবেন শুকনো জায়গায়। কারণটা
তোমার শর্তাবলী কোনো মানুষ না মানে তাদের বিরুদ্ধে কি আইনত কোনো ব্যবস্থা?
আইনত ব্যবস্থা নেওয়া যায় না। আমাদের কাজ হচ্ছে মানুষকে সচেতন করা। মানুষ, নৈহাটির মানুষ অনেক সদর্থক মানুষ, আমরা তাদের সচেতন করার জন্য কি কি করা উচিত, কি কি করা উচিত না, এর আগেও অনেকবার আলোচনা করেছি। এখন যেসব ওয়ার্ডে বেশি ডেঙ্গি হচ্ছে সেই সব ওয়ার্ডে আলাদা করে আলোচনা করছি।
বিধায়ককে বলো যে টোল ফ্রি নাম্বার আছে, সেখানে বিধায়ককে বলো যে টোল ফ্রি
হ্যাঁ
না না,
নাম্বার হচ্ছে, বাড়িতে বাড়িতে যাওয়া হচ্ছে, ওইখানে গিয়ে ডেঙ্গু নিয়ে যদি কোনো সচেতনতার বার্তা যদি অবলম্বন কেউ না করে, সেখানে কি কমপ্লেন করা যাবে?
সেগুলো ওই তো আসা অনেকটা অসুবিধা হয়ে যাবে, আসা যাওয়ার অনেক অসুবিধা, পাঁচতলা চারতলা।
হ্যাঁ, 100 বার ডেঙ্গি নিয়ে যে কোনো ধরনের কমপ্লেন সরাসরি বিধায়কের আছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।